শুভেন্দু বলেছেন এরা নাকি আমাদের Bangladesh এর বর্ডারে এসে হামলা করবেন, সমাবেশ করবেন। আমাদের Bangladesh এ আঠারো কোটি মানুষ কি আঙ্গুল চুষবে নাকি? আপনারা বলেন, আমরা কি আঙ্গুল চুষবো? আপনাদেরকে আমরা দেখে নেব। আপনাদের সেভেন সিস্টার আমাদের হাতের ইশারায় থাকবে। আপনারা যদি বেশি তাল বাহানা করেন তাহলে আমাদের Bangladesh এর আঠারো কোটি মানুষ অস্ত্র ধরা লাগবে না, একটা একটা লাঠি নিয়ে যদি আমরা ভারত মুখে ভারতের দিকে অগ্রসর হই তাহলে আপনাদের অবস্থা কি হবে আপনারা চিন্তা করে দেখুন। সেভেন সিস্টারের ভাইদেরকে অনুরোধ করছি, তা আপনারা আপনারা মোদির পা আর চাটবেন না। মোদির পা চাটবেন তাহলে আপনারা আপনারা সুখে থাকবেন না। সুখে থাকতে চাইলে আপনারা Bangladesh এর পাশে এসে দাঁড়ান, Bangladesh এর নাগরিকের পাশে এসে দাঁড়ান। তাহলে আপনাদের জিডিপি থেকে শুরু করে সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক প্রত্যেকটা জায়গায় আপনাদের মুক্তি মিলবে। অন্যথায় আপনাদের মুক্তি নাই। মুক্তি চাইলে আমাদের Bangladesh এর পাশে দাঁড়ান। শুভেন্দুকে হুঁশিয়ারি দিয়ে বলছি, আমরা এখনো মরে যাইনি, আমরা বেঁচে আছি, আমরা বেঁচে আছি। Bangladesh এর দিকে চোখ তুলে তাকাবো, ওই চোখ আমরা উপড়ে ফেলবো, আমরা উপড়ে ফেলবো। মোদির ইশারায় চলিও না ভাই। আমার Bangladesh এ সংখ্যালঘু নেতাদের বলছি, আজও আপনারা বলছেন ইসকন হত্যা করেনি সাইফুল ভাইকে। কে হত্যা করেছে তাহলে? আমাদের আমার Bangladesh এ মিডিয়া ভাইরাও বলছে, অনেক মিডিয়াতে আমি দেখতে পাচ্ছি সাইফুল ইসলাম ভাইকে নাকি ইসকন হত্যা করেনি। কে হত্যা করেছে তাহলে? আপনারা বলেন কে হত্যা করেছে? স্পষ্টভাবে আপনারা মিডিয়ায় বলবেন, লেখালেখি করবেন, সাইফুল ইসলামকে হত্যা করেছে ভারতের মোদির ইশারায় ইসকন হত্যা করেছে। এটা আপনারা স্পষ্টভাবে লিখবেন, কোন টাল বাহানা করে কোন হেডিং দিয়ে আপনারা লেখালেখি করবেন না। আপনাদের কাছে অনুরোধ থাকবে এটাই।